সুপ্রিয় চাকরি প্রত্যাশী ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থী ভাই ও বোনেরা, Shikhi Likhi চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুপ্রিয় চাকরি প্রত্যাশী ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থী ভাই ও বোনেরা, Shikhi Likhi ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা সবাই জানেন যে আইনসভার থেকে কি প্রতিটা পরীক্ষায় একটা না একটা কমপক্ষে প্রশ্ন থাকে। তো আজকে আমরা আইনসভা থেকে আগেও আমরা ক্লাস দিছি, এখন আগে তিনটা ক্লাস দিছি, এখন একটি ক্লাসের মাধ্যমে বাকি যে আইনসভাগুলো রয়ে গেছে এই সবগুলো আইনসভা আমরা টেকনিক আকারে মনে রাখবো, মানে কোন দেশের আইনসভার নাম কি এটি টেকনিক আকারে আমরা মনে রাখবো। একটি ভিডিওর মাধ্যমে আমরা এখানে দেখেন 6টি টেকনিক নিয়ে হাজির হয়েছি। এখানে দেখেন লিখছি কোন দেশের আইনসভা কোনটি, মানে কোন দেশের আইনসভার নাম কি। <clears throat> দেখেন প্রথমে লিখছি সে আইনসভা নাই, মানে কিছু কিছু দেশের আছে আইনসভা নাই। তাহলে আইনসভা নাই, আইনসভা নাই হচ্ছে স্পেন, মনে রাখবেন আইনসভা নাই স্পেন। কি আইনসভা নাই স্পেন, বারবার বলেন আইনসভা নাই স্পেন, আইনসভা নাই স্পেন। দেখেন ই দিয়া হচ্ছে ইংল্যান্ড, ই দিয়া ইংল্যান্ড, তারপর হচ্ছে এসপি, এসপি দিয়েছে স্পেন, স্পেন যে কয় স্পেন, ই দিয়া ইংল্যান্ড, এসপি দিয়া স্পেন, এন দিয়া নিউজিল্যান্ড, এন দিয়া কি, এন দিয়া হচ্ছে নিউজিল্যান্ড। তাহলে আইনসভা নাই হচ্ছে স্পেন, আইনসভা নাই হচ্ছে কি স্পেন, <coughs> ইংল্যান্ড স্পেন নিউজিল্যান্ড, মানে ইংল্যান্ড স্পেন নিউজিল্যান্ডের কি নাই, কোনো আইনসভা নাই। তারপর দেখেন সিনেট, যেসব দেশের আইনসভার নাম হচ্ছে সিনেট, হ্যাঁ সাধারণত এখানে উচ্চকক্ষগুলো, ঠিক আছে। তাহলে দেখেন সিনেট মনে রাখবেন এভাবে যে সিনেটের মার্কা ফাপু জুফরা, সিনেটের মার্কা কি, সিনেটের মার্কা হচ্ছে ফাপু জুফরা। ওই যে নির্বাচনে বিভিন্ন মার্কা হয় না, এখানে মনে রাখবেন যে সিনেটের মার্কা কি ফাপু জুফরা, সিনেটের মার্কা কি জুফরা, ফাপু জুফরা, সিনেটের মার্কা হচ্ছে ফাপু জুফরা, সিনেটের মার্কা পাপু জুফরা। এখন সিনেটের দিয়ে হচ্ছে, সিনেট হচ্ছে আইনসভাটার নাম, এটা হচ্ছে উচ্চকক্ষ, আইনসভাটার নাম সিনেটের দিয়ে হচ্ছে, সিনেট হচ্ছে কি আইনসভা। এখন দেখেন মার্কা, মার্কা দিয়েছে মা দিয়ে হচ্ছে মালয়েশিয়া, মা দিয়া মালয়েশিয়া, মা দিয়া কি মালয়েশিয়া, কা দিয়ে হচ্ছে কানাডা, মা দিয়া মালয়েশিয়া, কা দিয়ে হচ্ছে কানাডা, পা দিয়ে হচ্ছে পাকিস্তান, পা দিয়া পাকিস্তান, পু দিয়া হ্যাঁ পোল্যান্ড, পু দিয়া পোল্যান্ড, জুদিয়া যুক্তরাষ্ট্র, জুদিয়া যুক্তরাষ্ট্র, ফ্রাদিয়া ফ্রান্স, ফ্রাদিয়া ফ্রান্স। তাহলে কি বলছি টেকনিকটা, সিনেটের মার্কা ফাফু জুফরা, এটুকু মনে রাখলে হবে। সিনেটের মার্কা ফাফু জুফরা দেখবেন অনায়াসে চলে আসবে। মা দিয়ে এসে মালয়েশিয়া, কা দিয়া কানাডা, পা দিয়া পাকিস্তান, পু দিয়া পোল্যান্ড, জু দিয়া যুক্তরাষ্ট্র, ফ্রা দিয়া ফ্রান্স, ফ্রা দিয়া হচ্ছে ফ্রান্স। তে এ গেল সিনেট, সিনেটের উচ্চকক্ষগুলো। তারপর দেখেন হাউস অফ রিপ্রেজেন্টেটিভ, যেসব দেশের আইনসভার নাম হচ্ছে হাউস অফ রিপ্রেজেন্টেটিভ, সাধারণত এখানে নিম্নকক্ষগুলো, ঠিক আছে। হাউস অফ রিপ্রেজেন্টেটিভ মানে কিছু কিছু দেশের আইনসভার নিম্নকক্ষের নাম হচ্ছে হাউস অফ রিপ্রেজেন্টেটিভ। যে এগুলো আমরা কীভাবে মনে রাখবো, হাউস অফ মনে রাখবেন সম্পূর্ণ একসাথে কিন্তু টেকনিকটা। হাউস অফ রিপ্রেজেন্টেটিভ মিজানের মা যুক্তরাষ্ট্রে, মানে মিজান আমার পরিচিত একজন ভাই, ওনার মা কি যে চাকরি, ওই যে মিজানের চাকরি করেছে হাউস অফ রিপ্রেজেন্টেটিভে, মানে হাউস অফ বলছি হাউস অফ রিপ্রেজেন্টেটিভ মিজানের মা কোথায় থাকে? যুক্তরাষ্ট্রে থাকে। বলছি হাউস অফ রিপ্রেজেন্টেটিভ মিজানের মা যুক্তরাষ্ট্রে, হাউস অফ রিপ্রেজেন্টেটিভ মিজানের মা কি যুক্তরাষ্ট্রে অথবা যুক্তরাষ্ট্র, যেটা কাটে এটা বলে ফেলবেন। হাউস অফ রিপ্রেজেন্টেটিভস মিজানের মা যুক্তরাষ্ট্র। দেখেন মিডিয়া হচ্ছে মিয়ানমার, মিডিয়া মিয়ানমার, জাদিয়া জাপান, জাদিয়া জাপান, নে দিয়েছে নেপাল, নে দিয়া নেপাল। তাহলে কি মিজানের মি দিয়ে হচ্ছে মায়ানমার, মিয়ানমার বা মিয়ানমার, মিয়ানমার, জাদিয়া জাপান, নে দিয়া নেপাল। মা দিয়েছে মালয়েশিয়া, মা দিয়া মালয়েশিয়া, মা দিয়া হচ্ছে কি মালয়েশিয়া। তারপর হচ্ছে যুক্তরাষ্ট্র, তারপর হচ্ছে কি যুক্ত। এখানে দেখেন এই যে মালয়েশিয়া দেখেন এখানে আমরা পাইছি হাউস অফ রিপ্রেজেন্টেটিভও পাইছি মালয়েশিয়া, আবার এই সিনেটের মধ্যে পাইছি, এই যে সিনেটের উচ্চকক্ষের মধ্যে পাইছি মালয়েশিয়া, মাদিয়া মালয়েশিয়া। তার মানে মালয়েশিয়ার কি উচ্চকক্ষের নাম হচ্ছে সিনেট, আর এখানে হচ্ছে লেখছি নিম্নকক্ষ, নিম্নকক্ষের নাম হচ্ছে হাউস অফ রিপ্রেজেন্টেটিভ। ঠিক আছে, কমনগুলো একটু ভালো করে দেখে নেবেন, এগুলোর থেকে কিন্তু প্রশ্ন হয় সাধারণত। তারপর দেখেন লিখছি মজলিসে ইমামি, মজলিসে কি মজলিসে ইমামি, মজলিসে ইমামি। এই দেখেন মজলিস, মজলিসে ইমামি কি, মজলিসে ইমামি ই দিয়ে মজলিসে দিয়ে হচ্ছে মজলিস, মানে যেসব দেশের আইনসভার নাম সংক্ষেপে মনে রাখেন, মনে রাখবেন কি মজলিস, মজলিস মনে রাখলে নামগুলো মনে রাখবেন। মূলত মজলিস নামগুলো হচ্ছে কি মজলিস শুরাই, একটা হচ্ছে মজলিস শুরাই, দেখেন মজলিস আছে, তারপরে পিপলস মজলিস, এখানেও মজলিস আছে, তারপরে কি মজলিস ই নওয়াব, এখানেও মজলিস আছে। তাহলে মজলিসের কথা মনে রাখলে আমরা কি নামগুলো মনে রাখবো, এগুলো আমরা টেকনিকের মাধ্যমে দেখবো কোনটার কি, কোন দেশের আইনসভাটার নাম কি। আগে দেখেন প্রথম হচ্ছে মজলিসটা মনে রাখবো কি মজলিসে ইমামি, মজলিসে কি ইমামি, ইদি হচ্ছে ইরান, মাদিয়া মালদ্বীপ, মিদিয়া মিশর। তাহলে ইরান, মালদ্বীপ, মিশর, ইমামি, ইদিয়া ইরান, মাদিয়া মালদ্বীপ, মিদিয়া মিশর। এখন দেখেন এটার পূর্ণরূপগুলা কি, মানে মজলিস পূর্ণরূপগুলা, মজলিসের তিনটা পূর্ণরূপ। প্রথমটা হচ্ছে মজলিসি সুরাই, মজলিসি সুরাই হচ্ছে মজলিসি সুরাই ইসলাম, মজলিসি কি সুরাই ইসলাম। এখানে দেখেন মজলিস ই আছে, ই দিয়ে হচ্ছে ইরান, ওই যে ই, ই দিয়ে হচ্ছে ইরান, তাহলে মজলিসি সুরাই ইসলাম। তাহলে কি এটার হচ্ছে কোন দেশের আইনসভার নাম? ইরানের আইনসভার নাম। তারপরে দেখেন পিপলস মজলিস, পিপলস মজলিস, পিপলস পিপলসের বাংলা হচ্ছে কি মানুষ, মনে রাখবেন। তাহলে মানুষের মা দিয়ে হচ্ছে মালদ্বীপ, এখানে কি মালদ্বীপ ছিল, তাহলে মানুষের কি মা দিয়ে হচ্ছে মালদ্বীপ। তারপর দেখেন মজলিসি নোয়াব, মজলিসি নোয়াব, নোয়াব ওই যে যারা কি নোয়াব মানে নবাব বলি, তারা কি মিস্টার বলা যায় না, মিস্টার নবাব মানে কি মিস্টার বলা যায়। মিস্টারের মিদি হচ্ছে মিশর, মিস্টারের মিদি হচ্ছে মিশর। মজলিসি কি নোয়াব, মজলিসি নোয়াব হচ্ছে মিশর, মজলিসি নোয়াব হচ্ছে মিশর, মানে নোয়াব দিয়ে মনে রাখবেন মিস্টার, <coughs> মিস্টার দিয়ে হচ্ছে মিশর।
তারপর দেখেন আমরা দেখব হচ্ছে ন্যাশনাল অ্যাসেম্বলি। ন্যাশনাল অ্যাসেম্বলির নিম্নকক্ষগুলা কি সাধারণত নিম্নকক্ষগুলো, তবে এখানে দুইটা দেখেন লিখছি এক কক্ষ বিশিষ্ট, আবার এটা লিখছি উচ্চকক্ষ, এটা ব্যতিক্রম, ঠিক আছে। আগে তো আমরা ওই যে এখানে দেখেন নেপাল, নেপালের আমরা কি পড়েছি, নেপালের ওই যে নিম্নকক্ষের নাম পড়েছি নেপাল, ওই যে নেপালের নিম্নকক্ষের আইনসভার নাম হচ্ছে কি হাউস অফ রিপ্রেজেন্টেটিভ।